আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে যে ঔষধটি নিয়ে আলোচনা করব তা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ঔষধটির নাম হলো মেরোলিন। এটি এক ধরনের 5 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই মেরোলিন ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে mirogabalin 5 mg। এই মেরোলিন ঔষধটি তিনটি ক্যাটাগরিতে পাওয়া যায়। একটি হলো merolin 5 mg, আরেকটি হলো 2.5 mg ও আরেকটি হলো merolin 10 mg। বাংলাদেশের ঔষধ কোম্পানি জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই মেরোলিন ঔষধটি সরবরাহ করে। এই মিরোলিন ঔষধের উপাদানের মধ্যে রয়েছে মিরোগাবালিন। তো এখন আসুন যে এই মিরোগাবালিন গ্রুপের merolin 10 mg বা মেরোলিন। তো এখন আসুন যে এই মিরোগাবালিন গ্রুপের merolin 5 mg ওষুধটি আসলে কি কি রোগের কাজ করে আর এই ওষুধটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করবেন, এটি সেবন করার ফলে এর কোনো সাইড এফেক্ট আছে কি না, তো এই ঔষধটি আমরা কখন কখন সেবন করব, তো সবকিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই merolin 5 mg ঔষধের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। সাধারণত এই মিরোগাবালিন গ্রুপের ঔষধগুলো আমাদের শরীরে যে পেরিফেরাল নিউরোপ্যাথিক পেইনগুলো হয় সেই ব্যথাগুলো দূর করতেই ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে নার্ভ এর সমস্যায় ভুগছেন বা হাত পায়ের রগগুলোতে প্রচন্ড ব্যথা, হাত পায়ে প্রচন্ড ব্যথা, পিঠের মধ্যে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, ঘাড়ে ব্যথা হয়, কারো কারো আবার হাত পা জ্বালাপোড়া করে, হাত পা ঝিমঝিম করে, হাত পায়ের নখগুলো বাঁকা হয়ে আসে, তো এই ধরনের যারা পেরিফেরাল নিউরোপ্যাথিক পেইনে আক্রান্ত তাদের জন্য এই মিরোগাবালিন গ্রুপের merolin 5 mg ঔষধটি খুবই ভালো কাজ করে। আবার যে সকল লোকজনদের ডায়াবেটিক নিউরোপ্যাথিক এবং পোস্ট হারপেটিক নিউরালজিয়াতে ভুগছেন, অর্থাৎ যে সকল লোকজনেরা ডায়াবেটিসে আক্রান্ত তাদের শরীরেও এই একই রকম নিউরোপ্যাথিক পেইনগুলো সৃষ্টি হচ্ছে বা তাদের শরীরে এই ধরনের নিউরোপ্যাথিক ব্যথাগুলোর সৃষ্টি হচ্ছে, সঠিকভাবে চলাফেরা করতে পারে না, হাত পায়ে প্রচন্ড ব্যথা হয়, হাত পায়ের নখগুলো বাঁকা হয়ে আসে এবং পুরো শরীর জ্বালাপোড়া করে, হাত পায়ের তালা জ্বালাপোড়া করে। তো এই ধরনের যাদের ডায়াবেটিক নিউরোপ্যাথিক এর পেইনের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও এই মিরোগাবালিন গ্রুপের merolin 5 মিলিগ্রামের ঔষধটি খুবই ভালো কাজ করে। এছাড়াও যে সকল লোকজনদের দীর্ঘদিন ধরে হাঁটুর ব্যথা, জয়েন্টগুলোতে অত্যন্ত ব্যথা সৃষ্টি হয়, হাত পায়ের ব্যথা, পুরো শরীরে ব্যথা, তো এই ধরনের যারা ব্যথায় ভুগছেন বা যারা neuropathic pain, peripheral neuropathic pain, diabetic neuropathic pain এবং পোস্ট হারপেটিক নিউরালজিয়ার শিকার বা এই ধরনের রোগে ভুগছেন, তো আপনাদের জন্য এই মিরোগাবালিন গ্রুপের ঔষধগুলো বা মিরোলিন ঔষধ খুবই ভালো কাজ করে।
তো এগুলো হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে ও কখন সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য merolin 5 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট প্রথম 7 দিন 24 ঘন্টায় একবার সেবন করতে হবে। পরবর্তীতে এর ডোজ দিনে 2 বার করে নেওয়া যেতে পারে। তবে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধটি আপনারা সেবন করবেন না, কেননা আপনার শরীরের ওজনের ওপর তারতম্যতার ভিত্তিতে এবং আপনার কি রোগ হয়েছে এই রোগের উপর ভিত্তিতে এই ওষুধের ডোজ তারা মেনটেন করবে। তাই অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করবেন। তো এখন আসুন যে এর কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। তো এই মিরোগাবালিন গ্রুপের ঔষধগুলোর কিছু সাইড ইফেক্ট লক্ষ্য করা যায়, যেমন মাথা ঘোরা, অতিরিক্ত ঘুম ঘুম ভাব, শরীর ঝিমানো, শরীর দুর্বলতা, খাবারের অরুচি ভাব, অতিরিক্ত ডিপ্রেশনে চলে যাওয়া, এই ধরনের কিছু সামান্য সমস্যাগুলো হতে পারে। তো আপনার যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের নিউরোপ্যাথিক পেইনে ভুগছেন, শরীরের রগগুলো প্রচন্ড ব্যথা হয়, হাঁটতে পারেন না, আর যারা যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের শরীরেও ঠিক একই রকম নিউরোপ্যাথিক পেইন সৃষ্টি হচ্ছে, তো তাদের জন্যই এই মিরোগাবালিন গ্রুপের ওষুধটি খুবই ভালো কাজ করে। তো আশা করি আপনারা এই ঔষধের কার্যকারিতা এবং সেবন বিধি ও সতর্কতা এবং এর সাইড ইফেক্ট গুলো জানতে পেরেছেন। তো এখন আসুন যে এই ওষুধের দাম কত। তো প্রতি পিস merolin 5 mg ট্যাবলেটের একটি করে মূল্য, তো প্রতি পিস merolin 5 mg একটি করে ট্যাবলেটের মূল্য মাত্র 20 টাকা। এক পাতায় 10টি ট্যাবলেট পাওয়া যায়, যার মূল্য মাত্র 200 টাকা। আপনাদের আশেপাশের নিকটবর্তী ফার্মেসিতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।